চন্ডিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে যে বুথভিত্তিক কর্ম কর্মশালা এবং সাধারণ সভা অনুষ্ঠিত হলো, কি বলবেন আপনি সভাপতি হিসেবে?
সম্মানীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের
বলো বলুন।
সভা থেকে একটা নির্দেশ ছিল প্রতিটি জেলা, বুথ এবং ব্লক সমস্ত জায়গায় ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়ে সমস্ত বুথভিত্তিক কর্মীদের নিয়ে এটা পর্যালোচনা। সেই নিরিখে আজকের আমরা চন্ডিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের একটি কর্মশালার আয়োজন করেছিলাম। সেক্ষেত্রে ত্রিস্তরীয় পঞ্চায়েতের যারা কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, বুথ সভাপতি, অঞ্চলের সভাপতি, ব্লকের সমস্ত নেতৃত্ব, এমএলএ, জেলা সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন আমাদের অভিভাবক প্রাক্তন এমএলএ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ অপর্ণা ভট্টাচার্য মহোদয়া সহ জেলা পরিষদের সদস্য, সমস্ত প্রধান, অঞ্চলের সভাপতি সবাই ছিলেন। সেটা কর্মশালা আমরা করছিলাম আজকের। সেটা নিশ্চয়ই আগামী দিনে আমাদের যে জননেত্রীর চিন্তাভাবনা, বাংলাকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে ছাব্বিশ সালের দিকে তাকিয়ে তিনি যে বার্তা দিয়েছেন সেটা আমরা নিশ্চয়ই অক্ষরে অক্ষরে পালন করব এবং কর্মীরা সেটা আজকে শপথ নিল।
বলছি আজকের এই যে সভা, এই সভা এবং কর্মশালা থেকে তো চন্ডিপুর ব্লক তৃণমূল কংগ্রেস এর সাংগঠনিক শক্তি কতটা কার্যকর হবে বলে মনে করছেন আপনি?
কার্যকর তো নিশ্চয়ই হবে, একশো শতাংশই কার্যকর হবে, যেহেতু যেহেতু আমরা সমস্ত নেতৃত্ব, কর্মী, বুথভিত্তিক নিয়ে আমরা আলোচনা করেছিলাম, নিশ্চয়ই আগামী দিনে সেটা আমরা সফল হতে পারব।
মূলত হুম বলুন। বলছি এই কর্মশালায় কোন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছিলেন আপনাদের?
আমাদের জেলা সভাপতি ছিলেন পীযূষ পণ্ডা মহোদয়, আমাদের এমএলএ সাহেব সোহম চক্রবর্তী মহোদয়, আমাদের এক্স এমএলএ ছিলেন অমিয়কান্তি ভট্টাচার্য মহোদয়, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন অপর্ণা ভট্টাচার্য মহোদয়া এবং জেলা পরিষদের সদস্য আমাদের স্বপন প্রধান সহ পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সমস্ত কর্মাধ্যক্ষ, অঞ্চলের প্রধান, বুথের সভাপতি, অঞ্চলের সভাপতি, সমস্ত কর্মীরাই ছিলেন আজকে।
বলছি দলের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
শৃঙ্খলা বজায় রাখতে আমাদের জেলা সভাপতি নির্দেশ দিয়েছেন ঐক্যমত্যের ভিত্তিতে এগোতে হবে এবং যারা কাজ করতে পারবেন তারা এগিয়ে আসবেন এবং বুথভিত্তিক সেটা গুরুত্ব দিতে হবে।
বলছি আগামী দিনে ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে ব্লকের উন্নয়ন ও দলীয় সংগঠনকে শক্তিশালী করতে সভাপতি হিসেবে বিশেষ কী কী পরিকল্পনা নেবেন আপনি?
আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছেন, ত্রিস্তর পঞ্চায়েত বিধায়ক সহ তিনি এমনকি সরাসরি এলাকা অধিবাসীদের এক ফোনের মাধ্যমে কিন্তু সমস্ত প্রকারের উন্নয়ন তিনি করছেন। যেমন পথশ্রী ওয়ান টু থ্রি যে ফেজে হচ্ছে সেটা যেমন রাস্তার দিকে তিনি করছেন, এমনকি একটি ছোট্ট শিশু জন্মগ্রহণ করলে যেখানে আইসিডিএসের পরিষেবা পান সেখানে একটা মজবুত কেন্দ্র গঠনের জন্য সমস্ত এলাকায় পশ্চিমবাংলার প্রত্যন্ত এলাকা থেকেও সেই কার্যকরগুলো হচ্ছে। এছাড়া পরিকাঠামো উন্নয়নের জন্য অন্যান্য পাকা রাস্তা সহ অন্য খাল নিকাশি সমস্ত ক্ষেত্রে তিনি গুরুত্ব দিয়েছেন। নিশ্চয়ই আমরা উন্নয়ন আরও বেশি করে করতে পারবো।
বলছি, চণ্ডীপুর ব্লক এলাকায় যুব সম্প্রদায় এবং নতুন ভোটারদের তৃণমূল কংগ্রেস দলে আকৃষ্ট করতে সভাপতি হিসেবে আপনি কীভাবে উদ্যোগ নেবেন?
আমাদের যুব সভাপতির মাধ্যমে প্রতিটা অঞ্চলের সঙ্গে আমাদের যুক্ত থেকে আগামী দিনে আরও যুব সমাজকে আকৃষ্ট করার জন্য আমাদের সরকারের যা যা চিন্তাভাবনাগুলো আছে সেটা নিশ্চয়ই আমরা প্রকল্প সহ আরও যা যা কর্মযোগী আমাদের মুখ্যমন্ত্রী যা করেছেন সেটা নিশ্চয়ই আমরা তুলে ধরব এবং তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করব।
আজকের এই কর্মশালা থেকে কী কী বার্তা দিলেন আপনি সভাপতি হিসেবে?
বুথ সভাপতিদের বিশেষ করে ভোটার লিস্টে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করে মৃত অবৈধ ভোটার বা যারা বিবাহিত হয়েছে দীর্ঘদিন তাদের নাম থেকে গেছে সেই সমস্ত নাম চিহ্নিতকরণ করে বা ছবি মিসম্যাচ যাদের আছে সেটার দিকে আমরা নিশ্চয় গুরুত্ব দেবো এবং বৈধভাবে যাদের বসবাস করছে তাদেরই নাম যাতে থাকে সেটা নিশ্চয়ই আমরা বাদ পড়ে থাকলে সেটাও আমরা সংযোজন করব, এটা আমরা নির্দেশ দিয়েছি।
বলছি, আজকের সভাটা কোথায় হলো আপনাদের?
কালিকাখালীর আমাদের যে সাহু গেস্ট হাউস, সত্যরঞ্জন সাহু, ওর গেস্ট হাউসেই আমরা করেছিলাম, চণ্ডীপুর ব্লক।
আমার পরিচয়টা?
সুনীল প্রধান, চণ্ডীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।